আল্লাপাক বলেছেন শোনেন করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে আল্লাপাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাপাক ইল্লামেন চাবা যে ব্যক্তি তওবা করে ফিরে আসলো এম এমন ইমান নিয়ে আসলো وعمل عملا صالحا এবং এখন থেকে সতamol করা শুরু করুন sexe নারী বা পুরুষ ডেকেও যে কোন বয়সের যে কোন বর্ণের যে ভাষার যে কোন দেশের এগুলো কিছু যায় আসে না আল্লাহ পাকের ইন্নাল্লাহু লা ইয়ানজুরু ইলা আস্যামিকুম ওয়ালা ইলা সওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা ক্বুলুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ পাক শুধু কলব দেখেন আমল দেখেন রক্তমাংস মাংস বর্ণগুলো দেখেন না ফিরে এসেছে আমল iman এনেছে আমল সলিহ করেছে আল্লাহ পাক বলেছেন উলাইকা এরাই তারা ইউবেদ হাসান এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব